দর্শক, বর্ষার এই বৃষ্টিতে একদম সারা মাঠ একদম তলিয়ে গিয়েছে, আর এই বর্ষার বৃষ্টিতে মাছ ধরার ধুম পড়ে গিয়েছে। তো আমরাও এসেছি মাছ ধরতে। আর এখানে আমরা দুয়ারি পেতেছি চারটে, আর ওইদিকে সামনে পেতেছি কয়টা, এখানে চারটে আছে, এক দুই তিন চার, প্রচুর স্রোত। আর আর এখন যাব আমরা সামনে আরেকটা জায়গায় পেতেছি তিনটে, এই যে এখানে পেতেছি তিনটা। এখন সামনে আরো ওই ওই জায়গায় পেতেছি কয়টা, ওখানে আছে চারটে সম্ভবত, এইখানে আছে চারটা। এর আগেও আপনাদের আমি দেখাইছি কিভাবে দোয়ারিতে মাছ ধরতে হয়। তো দেখুন, মানে এই দোয়ারিটা এভাবে পাতলে মাছ তো স্রোতের বিপরীতে যায়, উপর থেকে স্রোত আসে, নিচ থেকে মাছ এর ভিতরে ঢুকে পড়লে আর বের হতে পারবে না। তো এখানে পাতা হচ্ছে তিনটা, এই চারটা, এক দুই আর তিন। হ্যাঁ, কি বলছো? এখানে চারটে আর ওখানে চারটে, আটটা, আর ওই ওখানে তিনটে, এগারোটা। ওই দেখো মামা জাল পাততে মনে হয়, ওই যে ওখানে হাতে আর মামা ওখানে মাছ হবে কিন্তু। এইদিকে একদম সব চকা হয়ে গেছে, সব কিন্তু ধানের জমি সব চকা হয়ে গেছে। দেখে আসি দিন ওইদিকে কি অবস্থা, হাত তাপ কেরাম মাছ পেয়েছে। হুম।